কেমিক্যালযুক্ত ক্রিম ইউজ না করে বা পার্লারে হাজার হাজার টাকার ফেসিয়াল না করে তার চেয়ে বরং বাড়িতে বসেই বানিয়ে ফেলো এমন একটা ফেস প্যাক যেটা তোমার স্কিনকে ভিতর থেকে গ্লো করবে। স্কিনে ব্রণ থাকলে বা ব্রণ দাগ থাকলে সেটা রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করবে। এই ফেস প্যাকটা ব্যবহার করলে সানট্যানও রিমুভ হয়ে যাবে আর একটা হেলদি স্কিন পাবে তোমরা। এই ফেস প্যাকটা সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলে নিজেরাই বুঝতে পারবে তোমাদের স্কিনটা কতটা পরিবর্তন হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। যদি ভিডিওটা প্রথম দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজ তোমাদের সাথে একটা দারুণ ফেস প্যাক বানানো শেয়ার করব। এটা ব্যবহার করলে ভিতর থেকে স্কিনটা ফর্সা, উজ্জ্বল আর চকচকে হবে, আর এই গরমে সান ট্যান পড়ে থাকলে সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। এই প্যাকগুলো বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগবে সেটা হলো মুলতানি মাটি, চন্দনের গুঁড়ো আর লাগবে কাস্তুরি হলুদ। রান্নার হলুদ কিন্তু নয়, কাস্তুরি হলুদ ব্যবহার করবে। আর লাগবে গোলাপ জল আর অ্যালোভেরা জেল। এই সব প্রোডাক্টের লিঙ্ক যদি লাগে আমাকে কমেন্টে জানিও, আমি লিঙ্ক দিয়ে দেবো। একটা পাত্রে 1 চামচ মুলতানি মাটি, 1 চামচ চন্দনের গুঁড়ো আর একটু বেশি করে কাস্তুরি হলুদ নিয়ে নিতে হবে। তার সাথে লাগবে গোলাপ জল আর অ্যালোভেরা জেল। এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে একটা গাঢ় পেস্ট বানিয়ে নেবে। প্রত্যেকটা উপকরণই কিন্তু স্কিনের জন্য ভীষণ উপকারী। এই প্যাকটা তোমরা সব স্কিনেই ব্যবহার করতে পারবে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, dry to very dry skin যারা আছো তারা এই উপকরণের সাথে টক দই ফেটিয়ে আর মধু অ্যাড করে নিতে পারো, তাহলে তোমাদের স্কিনে কিন্তু দারুণ কাজ করবে। এই প্যাকটা তোমরা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। যাদের হাতে একদমই সময় নেই তারা কিন্তু এক মাসে সপ্তাহে একদিন হলেও এই ফেস প্যাকটা ট্রাই করে দেখবে। খুব গাঢ় একটা পেস্ট বানাবে, একদম পাতলা পেস্ট বানাবে না। গাঢ় পেস্ট যদি তোমরা না বানাতে পারো তাহলে কিন্তু কাজ হবে না। তো গাঢ় পেস্ট বানিয়ে সারা মুখে, গলায়, হাতে তোমরা অ্যাপ্লাই করে নেবে। অ্যাপ্লাই করার পর 10 মিনিট ওয়েট করবে। দেন 80% ফেসটা ড্রাই হয়ে গেলে হালকা হাতে একটু ম্যাসাজ করে নেবে। তারপর নর্মাল জল দিয়ে ফেসটা ধুয়ে নেবে। আর এটা অবশ্যই ফেস ক্লিন করে তারপরই প্যাকটা অ্যাপ্লাই করবে, মানে ফেস ওয়াশ বা ক্লিনজিং জেল দিয়ে কিন্তু ফেসটা আগে ওয়াশ করে নিতে হবে। সো একবার ব্যবহার করলে খুব সুন্দর রেজাল্ট তোমরা বুঝতে পারবে। আমার আগের স্কিন আর এখনকার স্কিন দেখো, পার্থক্য কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারছো কতটা ক্লিয়ার, সফট আর গ্লোয়িং লাগছে আমার স্কিনটা। আর একটা কথা বলবো, শুধু প্যাক লাগিয়ে ছেড়ে দিলে হবে না, তার সাথে সাথে কিন্তু স্কিন কেয়ারও করতে হবে।
প্যাকটা লাগিয়ে
ফেসটা ওয়াশ করার পরে অবশ্যই একটা টোনার বা মিস্ট দিয়ে কিন্তু স্কিনটাকে হাইড্রেট রাখতে হবে। তো আমি টোনার ব্যবহার করেছি, টোনারটা ড্রাই হয়ে যাওয়ার পরে আমি সিরাম ইউজ করব, একটা গ্লোয়িং সিরাম অবশ্যই ব্যবহার করবে। তারপর শেষে কিন্তু অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করবে তোমাদের স্কিন টাইপস অনুযায়ী। তারপরে সবার শেষে লিপ বাম দিয়ে কিন্তু তোমাদের স্কিন কেয়ারটা শেষ করবে। এইভাবে সময় বাঁচিয়ে তোমরাও যদি তোমাদের নিজের স্কিন কেয়ার করো তাহলে তোমাদের স্কিন কিন্তু একটা হেলদি স্কিন হবে। তাহলে আর দেরি কেন, বাড়িতে বসেই এই ফেস প্যাকটা ব্যবহার করো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। নেক্সট কিসের ওপর ভিডিও চাইছো সেটাও কমেন্ট করে জানাতে একদমই ভুলো না।